একটা মেয়ে যে সমাজ সংসারের সাথে কতটা স্ট্রাগল করে বেঁচে থাকে সেটা শুধু মেয়ে মানুষই জানে। আমরা মনে করি পুরুষ জাতি শুধুমাত্র কঠোর পরিশ্রম করে জীবনযাপন করে।
এক
একটা মেয়েকে দেখে শুনে বেছে বেছে পা ফেলে যতটা চলাচল করতে হয়, একটা ছেলেকে কিন্তু অতটা চিন্তা করতে হয় না। আমরা মেয়েরা কিছু করার আগে অনেকবার ভাবতে হয়, অনেকবার ভাবা চিন্তা করার পরেও এমন কিছু কিছু জিনিস আছে যে অবশেষে আমাদের কাছে ব্লেম চলেই আসে।
অনেক
ছেলেরা অনায়াসে যা যা করতে পারে মেয়েরা সেটা করতে পারে না। যেমন ছেলেরা মন চাইলেই রাতে অন্য কোথাও থাকতে পারে, ছেলেরা মন চাইলেই রাত বিরাতে কোথাও মুভ করতে পারে, কিন্তু মেয়েরা চাইলে এগুলো করতে পারে না। ছেলেদের একটা মেয়ে বন্ধু থাকলেও তেমন কোনো দোষ নেই, কিন্তু একটা মেয়ের ছেলে বন্ধু থাকা যাবে না। বাবার বাড়িতে তারপরেও কিছু একটু স্বাধীনভাবে চলাচল করতে পারলেও শ্বশুর বাড়িতে গিয়ে তো পুরো ঘরবন্দি। এই সংসারের বিভিন্ন বেড়াজালে আটকে পড়ে তাদের জীবন একদম দুর্বিষহ অবস্থা। বিয়ের পরে সংসারটা কি এত সোজা? বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে ফেলে রেখে একটা নতুন পরিবেশে নতুন বাড়িতে গিয়ে তাদেরকে মেনে নিতে হয়। আর তারা সারাদিন অনেক পরিশ্রম করে রান্না বান্না কাজকর্ম সব কিছু করার পরেও কি ভালো থাকতে পারে? এই তো শ্বশুর শাশুড়ির অনেক খোঁটা, ননদের অনেক খোঁটা, শুধু মুখ বুঝে সহ্য করা ছাড়া আর কোনো উপায় নেই। কারণ মুখ খুলে দু একটা কথা বলতে গেলেই তো শ্বশুর বাড়িতে ঝামেলা, একদম তালা মেরে তারপর সংসার করতে হবে।
মুখে ভিডিওটা হলো আমার বাবার বাড়িতে থাকার। তো হচ্ছে সেদিন আমার চাচার পুকুরে জাল টানতেছিল, আর তখন আমার হচ্ছে চাচাতো ভাই শ্রাবণ সৈকত ওরা হচ্ছে চিংড়ি মাছ আর অনেক মাছ নিয়ে আসতেছিল। আমরা সবাই মিলে সেই মাছগুলো কাটতেছিলাম। তারপর আমি হচ্ছে ধুয়ে নেওয়ার জন্য পুকুর পাড়ে চলে আসছি। কিছু চিংড়ি মাছ এখনই রান্না করে শ্রাবণ সহ খাবো, আর কিছু হচ্ছে ফ্রিজে রেখে দিব রুবাইদের জন্য। মাছ কাটা শেষ করে এখন হচ্ছে যাব গ্যাস ভরতে, কারণ হচ্ছে কয়েকদিন থেকে গ্যাস শেষ হয়ে গেছে আর খড়ি চুলা রান্না করে অনেক ঝামেলা, এজন্য গ্যাস ট্যাস সিলিন্ডার নিয়ে যাচ্ছি চেঞ্জ করে আনার জন্য। তো আমার সাথে যাচ্ছে আমার চাচাতো ভাই ছোটোটা সৈকত। প্রথমে শ্রাবণকে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু শ্রাবণ একটু বাড়িতে কাজ করতেছে, এই জন্য সৈকতকে নিয়ে গেছিলাম। সিলিন্ডার নিয়ে আসার সময় আমি কিছু খাবারও কিনে নিয়ে আসছি, আর তারপর হচ্ছে পড়তে বসছিলাম। আর পড়া শেষ করে এখন আমি চলে এসেছি হচ্ছে রান্না করতে। এদিকে আবার আমার ছোটো চাচি অসুস্থ, অসুস্থ মানে হচ্ছে প্রেগনেন্ট, তো তার ডেলিভারি হওয়ার ডেট হয়ে গেছে অলমোস্ট। তো সব কিছু নিয়ে রেডি হয়ে গেছে। আর এখন আমরা হচ্ছে মেডিকেলে চলে আসলাম।
তাবু হবে সব কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবেন।